আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আজ আমরা Quran শরীফের সূরা বাকারার ৮ নম্বর রুকু পাঠ করব। ৬২ নম্বর আয়াত থেকে নিয়ে ৭১ নম্বর আয়াত পর্যন্ত। তো সূরা বাকারার ৬২ থেকে ৭১, ৮ নম্বর রুকু। যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন বা আমার তেলাওয়াত প্রথম শুনছেন বা দেখছেন বা শিখছেন, তাদেরকে বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রথমে আমাদেরকে উজু করে পড়তে হবে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই উজু করবেন Quran পাঠ করার সময়। শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তো ইন্না নিশ্চয়, এটা হরফে মুসাব্বাবিল ফেল। ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয় মুসলিম যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, নিশ্চয় মুসলিম, ইহুদি, খ্রিস্টান এবং সাবি সম্প্রদায় এদের মধ্যে যারা আল্লাহর প্রতি ও কিয়ামতের প্রতি বিশ্বাস রাখে, ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এবং ভালো কাজ করে তাদের জন্য তাদের রবের নিকট পুরস্কার রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো প্রকার ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না।
ওয়াইজ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুরা খুযু মা আতাইনাকুম বিকুওয়াতি ওয়াজকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। ওয়াইজা যখন আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুম তুর, যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করেছিলাম এবং তোমাদের উপর তুর পর্বতসমূহ সমুচ্চ করেছিলাম। খুজু মা আতাইনাকুম বিকুওয়াতি ওয়া উযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন, যে আমি তোমাদেরকে যা দিয়েছি তা দৃঢ়রূপে ধারণা করো এবং এতে যা আছে তা স্মরণ করো, সম্ভবত তোমরাই নিষ্কৃতি পাবে। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিকা ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। সুম্মা অতঃপর সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিকা, এরপর পুনরায় অতঃপর পুনরায় তোমরা ফিরে গেলে। অতএব যদি ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন, অতএব যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এবং তার করুণা না থাকতো তাহলে অবশ্যই তোমরা বিনাশপ্রাপ্ত হতে। ওয়ালাকাদ আলিমতুম আল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। ওয়ালাকাদ এবং অবশ্যই আলিমতুম আল্লাযীনা আতাদাউ মিনকুম, ওয়ালাকাদ অবশ্যই আলিমতুম অবশ্যই তোমরা অবগত আছো যে আল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কুদু কিরাদাতান খাসিইন, তো অবশ্যই তোমরা অবগত আছো যে তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল, আল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবত, শনিবারের দিন শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। ফাকুলনা অতঃপর আমি তাদেরকে বলেছিলাম, লাহুম তাদের, হ্যাঁ কোন তোমরা হয়ে যাও কিরাদাতান খাসিইন, অধম বানর হয়ে যাও, কিরাদাতান মানে বানর, কোন হয়ে যাও খাসিইন অধম।
ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। ফাজআলনাহা, ফা হরফে আতফ, অতঃপর জাআলনাহা আমি হয়ে গেছিলাম বা আমি তাদের সমসাময়িক ও তাদের পরবর্তী, নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা, অর্থাৎ তাদের সমসাময়িক ও তাদের পরবর্তী, খালফাহা পরবর্তীর জন্য দৃষ্টান্ত এবং ধর্মভীরুগণের জন্য উপদেশ স্বরূপ করেছিলাম। তো ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন, মুত্তাকিন মানে ধর্মভীরুদের জন্য উপদেশ স্বরূপ, ঠিক আছে। তো ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। 67 নম্বর আয়াত। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً قَالُوا أَتَتَّخِذُنَا هُزُوًا قَالَ أَعُوذُ بِاللَّهِ أَنْ أَكُونَ مِنَ الْجَاهِلِينَ। ওয়াইজ ক্বালা, এবং যখন মুসা নিজের সম্প্রদায়কে লিকৌমিহি নিজের গোত্রকে যখন বললেন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তোমাদেরকে, ইয়ামুরুকুম তোমাদেরকে আদেশ করেছেন, আনতাজবাহু বাকারাতান যে তোমরা একটা গরু জবাহ করো, আনতাদবাহু তোমরা জবাহ করো, বাকারাতান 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 বাকারাতান, ঠিক আছে। ক্বালু আতাতাখিজুনা হুজুয়ান, এবং তারা বলেছিল তুমি কি তোমাদেরকে উপহাস করেছো। ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, সে বলেছিল আমি আল্লাহ নিকট আশ্রয় প্রার্থনা করছি, আউযু বিল্লাহি আন আকুনু আমি যেন মিনাল জাহিলিন মূর্খদের অন্তর্ভুক্ত না হয়। قالوا ادع لنا ربك يبين لنا ما هي قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر أوان بين ذلك فافعلوا ما تؤمرون। কলু তারা বলেছিল, উদউ লানা তুমি আমাদের জন্য তোমার রবের নিকট প্রার্থনা করো। কলু উদউ লানা রাব্বাকা তোমার প্রভুর নিকট আমাদের জন্য প্রার্থনা করো, ইউবাইয়িন লানা মা হিয়া তিনি আমাদেরকে যেন ওটা কি কি গুণ বিশিষ্ট হওয়া দরকার।
তা বলে দেন। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকরুন, সে বলেছিলেন, তিনি বলেছেন যে ক্বালা ইন্নাহু, সে বলেছেন নিশ্চয় তিনি, ইয়াকুলু বলেছেন যে নিশ্চয় সে গরু বয়োবৃদ্ধ নয় এবং শাবকও নয়। আওয়ানুম বাইনা যালিকা, এই দুইয়ের মধ্যবর্তী। ফাফআলু মা তুমানুন, অতএব তোমরা যেরূপ আদিষ্ট হয়েছে তা করে ফেলো। قالوا ادع لنا ربك يبين لنا ما لونها قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين। قالوا তারা বলেছিল, উদউ লানা রাব্বাকা, তোমার প্রভুর নিকট আমাদের জন্য প্রার্থনা করো, ইউবাইয়িন লানা মা লাউনুহা, যে তিনি যেন ওর বর্ণ কিরূপ তা আমাদেরকে বলে দেন। ইউবাইয়িন লানা মা লাউনুহা, আমাদের কিরূপ, তিনি যেন ওর বর্ণ কিরূপ তা আমাদেরকে বলে দেন। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরাউ ফাকিউন লাউনুহা তাসুরুন নাযিরিন। তিনি বলেছিলেন যে, অর্থাৎ সে বলেছিলেন যে, তিনি বলেছেন যে নিশ্চয় সে গরুর বর্ণ গাঢ় পীত রঙ, সাফরাউ, হ্যাঁ, ইন্নাহা বাকরাতুন সাফরাউ, গাঢ় পীত রং, ফাকিউন লাউনুহা তাসুরুন নাযিরুন, যেটা দর্শকদেরকে আনন্দ দান করে। ক্বালু উদউ লানা রাব্বানা ইউবাইয়িন লানা মা হিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। ক্বালু, তারা বলেছিলেন যে উদউ লানা রাব্বাকা, তুমি তোমার প্রভুর নিকট আমাদের জন্য দোয়া প্রার্থনা করো, ইউবাইয়িন লানা মা হিয়া, যে তিনি যেন ওটা কিরূপ তা আমাদের জন্য বর্ণনা করে দেন। ইন্নাল বাকরা, নিশ্চয় গাভীটি হবে বা গরুটি হবে, তাশাবাহা আলাইনা, অর্থাৎ ইন্নাল বাকরা তাশাবাহা আলাইনা, নিশ্চয় আমাদের নিকট সকল গরু সমতুল্য। ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, এবং আল্লাহর ইচ্ছা করলে, আল্লাহ ইচ্ছা করলে আমরা সুপথগামী হব। নিশ্চয় আল্লাহ, অর্থাৎ ইন্নাল্লাহ ইনশাআল্লাহ, হ্যাঁ, আল্লাহ ইচ্ছা করলে আমরা সুপথগামী হব। قال إنه يقول إنها بقرات لا ذلول تثير الأرض ولا تسقي الحرث মুসাল্লামাতুন লা সিয়াতা ফিহা ক্বালু লানা জিতা বিল হক ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। কলা তিনি বলেছেন, ইন্নাহু ইয়াকুলু, সে বললেন, ইন্নাহু ইয়াকুলু নিশ্চয় সে বলেছেন যে ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তাসিরুল আরদা, তো নিশ্চয় গাভীটি অর্থাৎ অবশ্যই সেই গরু সুস্থকায়, ওয়ালা তাসকিল হারসা এবং যেটা চাষাবাদের কাজে লাগানো হয়নি, মুসাল্লামাতুন লা সিআতান ফিহা এবং খেতে পানি সেচনেও নিযুক্ত হয়নি। কলু তারা বলেছিলেন, আল আনা জিইতা বিল হাক্কি এখন তুমি সত্য এনেছো, আল আনা এখন এনেছো, জিইতা তুমি, বিল হাক্কি সত্য, ফাদাবাহুহা সেটাকে তারা জবাহ করলো, অর্থাৎ অতঃপর তারা ওটা জবাই করলো। ওয়ামা কাদু ইয়াফআলুন যা তাদের করার ইচ্ছা ছিল না, অর্থাৎ সেই জবাই করে যাদের ইচ্ছা অর্থাৎ তাদের ইচ্ছা ছিল না। তাহলে আজ আমরা ৬২ থেকে নিয়ে ৭১ নম্বর আয়াত পর্যন্ত ৮ নম্বর রুকুর সূরা বাকারার পাঠ করলাম। এই পাঠ করাতে উচ্চারণে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভুলবশত অবশ্যই মাফ করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করবেন। এছাড়া লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন এবং অন্যদেরকে এই তেলাওয়াতটি শোনার ও শিক্ষা অর্জনের তৌফিক দান করবেন, সুযোগ করে দিবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।